নাঙ্গলকোট পৌরসভার নয় নং ওয়ার্ড ধাতিশ্বরে মশক নিধন অভিযান পরিচালনা।
শালবন ব্ল্যাক টি, চুমুকেই সজীবতা।
কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার নয় নং ওয়ার্ড ধাতিশ্বরে বিভিন্ন বাড়ি এবং মহল্লায় মেয়র আব্দুল মালেকের নির্দেশে কমিশনার মহিন উদ্দিন ভূইয়া মশক নিধন অভিযান পরিচালনা করেন। রোববার দুপুরে বিভিন্ন বাসাবাড়িতে মশক নিধন অভিযান পরিচালনা করা হয়। এই সময় উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড কমিশনার মহিন উদ্দিন ভূইয়া, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব ধাতিশ্বর স্কুল অ্যান্ড কলেজের সভাপতি মোহাম্মদ শাখাওয়াত হোসেন তুহিন, মাস্টার লোকমান হোসেন, জহির হোসেন তুহিন, পৌর কর্মকর্তা আবুল কালাম, হুমায়ুন কবির মজুমদার, শাহপরান, মাসুম বিল্লাহ সহ প্রমুখ। এই সময় বক্তারা বলেন,
আমরা আজকে মশক নিধন করছি শুধু ন নম্বর ওয়ার্ড ধাতেশ্বর গ্রামে, ধাতেশ্বর পুরা গ্রামে আমরা মশক নিধন করতেছি মেয়র মহোদয়ের নির্দেশনা অনুযায়ী। আর কালাম ভাই আছে আমাদের পৌরসভার স্টাফ কালাম ভাই, বাবুসহ এ গ্রামে মান্যগণ্য লোকের উপস্থিতিতে ধাতেশ্বর গ্রামে মশক নিধন মশক নিধন শতভাগ মশক নিধন বাস্তবায়ন করছি। আমরা এখন নিয়মিত মশক নিধন কার্যক্রম অব্যাহত রাখবো।
আমি প্রথমে নাঙ্গলকোট নিউজ টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাই, পাশাপাশি ধন্যবাদ জানাবো আমার নয় নং ওয়ার্ডের কাউন্সিলরকে এবং নাঙ্গলকোট উপজেলার সুযোগ্য মেয়র আব্দুল মালেক মহোদয়কে। গতকালকে আমাদের ধাতিশ্বর গ্রামের উন্নয়ন শীর্ষক একটা প্রোগ্রামে এই মশক নিধনের অভিযানের জন্য আমাদের গ্রামের বিশিষ্ট সাংবাদিক এবং অধ্যক্ষ সাহেব মজুমদার ওনার বক্তব্যে মশক নিধনের জন্য ধাতিশ্বর গ্রামের মশার অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য এবং কুকুরের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য যে আবেদন করছেন, সে আবেদনের প্রেক্ষিতে আমাদের নয় নং ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের পৌরসভার স্টাফ শরীফ ইসলাম বাবু এবং কালাম ভাইয়ের মাধ্যমে আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং কালকের বক্তব্যের আবেদনের পাশাপাশি আজকে বাস্তবায়ন, এটার জন্য আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যে দেখলাম আমাদের গ্রামের অন্যান্য পাড়াতে মশক নিধন অভিযান চালিয়ে আমার পাড়ায় আসছে। আমার পাড়ার মশক নিধনের অভিযানের দুটো বৈশিষ্ট্য আমি কাউন্সিলের দৃষ্টি আকর্ষণ করব নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। সেটা হচ্ছে আমার এলাকায় একটা বৃহত্তর খাল রয়েছে এবং নতুন রাস্তা করার কারণে রাস্তার দুই ধারে এখানে ডোবা পতিত জায়গা আছে যেখানে মশার জন্ম নেয়। আমরা আশা করি এখন ভাদ্র মাস, এখন ডেঙ্গুর উৎপাতের সম্ভাবনা বেশি। এই মুহূর্তে এই ধরনের কার্যকরী পদক্ষেপ এর জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এটার জন্য আমরা খুব ফলপ্রসূ উপলব্ধি করব।
দেখছি, কারণ গতকাল আমাদের একটা এখানে একটা প্রোগ্রাম হয়েছে মেয়র মহোদয় এবং আমাদের বর্তমান নয় নং ওয়ার্ডের কাউন্সিলর মহিনুদ্দিন ভূঁইয়ার নেতৃত্বে। উনি গতকাল যে কথা দিয়েছেন আজকে কাজের মধ্যে বাস্তবায়ন করতেছেন, আমরা বাস্তব প্রমাণ দেখতেছি। আমি মনে করি আগামীতেও আমাদের আমরা মহিনুদ্দিন ভূঁইয়াকে এই ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে দেখতে চাই, কারণ উনি যদি কাজের মধ্যে প্রমাণ দিচ্ছেন আমাদের অসম্পূর্ণ কাজগুলো উনি সম্পূর্ণ করতে পারবেন।
আধুনিক এবং অত্যাধুনিক সেবার একমাত্র বিশ্বস্ত নাম পাটোয়ারি জেনারেল হসপিটাল। এখানে আছে অত্যাধুনিক ল্যাব এবং বিশেষজ্ঞ ডাক্তার।